সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফল সহ চারা। আমাদের কাছে ফল সহ পেয়ে যাবেন, ফল ছাড়াও পেয়ে যাবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন, প্রথমে দেখেন এটা হলো বনসাই তেঁতুল। এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বনসাই তেঁতুল। এগুলো আপনার হচ্ছে তেঁতুলগুলো আপনার হচ্ছে ঝোলে, এগুলো আপনার হচ্ছে মিষ্টি তেঁতুল 12 মাসি। কিন্তু আপনার এই শীতের সময় আবার কিন্তু ফুল চলে আসবে। অলরেডি আপনার হচ্ছে ফুল আপনার চলে আসার এ হয়েছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, কিন্তু এটা হলো বনসাই তেঁতুল, কিন্তু এটা হলো একটু দাম বেশি, আপনাদের দামই বলে দিই। এগুলো আপনার হচ্ছে যেগুলো আমাদের ছোট আছে, কলমের সবই কিন্তু ছোট আছে, ওগুলো আপনার 500 টাকা করে। আর এগুলো নিতে গেলে 1500 টাকা পড়বে। কিন্তু বনসাই তেঁতুল এগুলো নিয়ে গেলে 1500 টাকা পড়বে। হ্যাঁ, আর এগুলো কিন্তু 12 মাসি মিষ্টি তেঁতুল। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন, এটা হলো আপনার হচ্ছে বিদেশি 12 মাসি থাই আমড়া। এ আপনার হচ্ছে সবই কিন্তু বাদুড়ি খেয়ে ফেলছে এগুলো। এই দেখেন আমাদের কোয়ালিটি সম্পন্ন সম্পন্ন আপনার হচ্ছে চারাগুলো আছে। এগুলো নিতে গেলে আপনার হচ্ছে 1600 টাকা, ফল সহ নিতে গেলে 1600 টাকা, এগুলো 1600 টাকা পড়বে। আর আপনাদের মাঝে দেখেন তুলে দিচ্ছে, এই দেখেন আমড়া, এগুলো সবই কিন্তু জিও ব্যাগ সেট আপ। এটা হলো জিও ব্যাগ দেখাই দেন। এগুলো কিন্তু 12 মাসি থাই আমড়া, এগুলো আপনার কাছে প্রচুর পরিমাণে ফলন হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। 12 মাসি, এই দেখেন এগুলো কিন্তু ফুল আছে। এই দেখেন আবার ছোট ফল, এর চাইতে আবার একটু বড়, এই দেখেন এর চাইতে আর একটু বড়। আর এগুলো আপনার হচ্ছে একেবারে বড়, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন। এই যে geo bag set up, geo bag set up, এটা নিলে আপনার হচ্ছে 2500 টাকা পড়বে, কিন্তু এটা নিতে গেলে 2500 টাকা পড়বে। আরো আপনাদের দেখাচ্ছি, এটা বিদেশি 12 মাসি থাই লম্বা সবেদা। এই দেখেন কি পরিমাণ কিন্তু ফলন গাছে, প্রচুর পরিমাণে ফলন। এগুলো আপনার হচ্ছে পাতার চেয়ে কিন্তু ফলন বেশি হয়। এই আপনার হচ্ছে বস্তা সেট আপ, বড় বস্তা সেট আপ, এটা নিয়ে গেলে আপনার হচ্ছে 2000 টাকা পড়বে, 2000 টাকা। এটা নিতে গেলে আপনার 2000 টাকা পড়বে। ফল সহ আপনার হচ্ছে চারার দাম সবসময় কিন্তু বেশি হয়ে থাকে। আপনার ফল ছাড়া যদি চারা নেন সেগুলো আপনার হচ্ছে দাম কম, আর যদি ছোট চারা নেন সেক্ষেত্রে আরো আপনার হচ্ছে দাম কম পড়বে। আপনার হচ্ছে 600 টাকা পর্যন্ত আমার ফল সহ দিতে পারে বিদেশি 12 মাসি থাই লম্বা সবেদা। এই দেখেন সব কিন্তু কি পরিমাণ ফল, তারার মতো আপনার হচ্ছে সাজাই বইছে, এগুলো সবই কিন্তু তারার মতো সাজাই বইছে। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি দার্জিলিং কমলা, এগুলো কিন্তু দার্জিলিং কমলা ফল সহ কিন্তু, এগুলো কিন্তু 12 মাস, আপনার 12 মাস কিন্তু ফল হয় দার্জিলিং কমলাগুলো। এদের জিও ব্যাগ সেট আপ, এই দেখেন এগুলো কিন্তু জিও ব্যাগ সেট আপ, এগুলো 2500 টাকা। আপনার হচ্ছে 1000 টাকাও গাছ আছে, আপনার ফল আছে, সেগুলো আপনার হচ্ছে বস্তা সেট আপ, আপনার ঝোপালো গাছ, সেগুলোও দেওয়া যাবে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছে, এই দেখেন রোলেনিয়া, এগুলো কিন্তু আপনার রোলেনিয়া গুলো ফলগুলো খেতে খুবই সুস্বাদু হয় আর বড় হয়। এগুলো কিন্তু সবই ফুল আছে, গাছে কিন্তু ফুল আছে। এগুলো নিতে গেলে কিন্তু 600 টাকা করে দাম, সবই কিন্তু কলমের চারা। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি, এই দেখেন চায়না কমলা, কিন্তু কিন্তু কালার এসেছে, এগুলো কালার এসেছে, এখন শীতের সময় ফুল কালার হয়ে যাবে। এগুলো নিতে গেলে আপনার হচ্ছে 2000 টাকা, বড় বালতি কিন্তু 2000 টাকা। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি ভিয়েতনামি আপনার হচ্ছে 12 মাসি আপনার হচ্ছে মালটা, এই দেখেন, এগুলো নিতে গেলে আপনার হচ্ছে 2000 টাকা পড়বে, ফল সহ নিতে গেলে 2000 টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু ভিয়েতনামি মালটা আছে ফল সহ। তাই ফল সহ আপনার চারাগুলো নিতে গেলে আপনার হচ্ছে 2000 টাকা করে পড়বে জিও ব্যাগ সেট আপ। আরো আপনার হচ্ছে কমা দামেরও আছে, 1500 টাকা আছে, আপনার হচ্ছে 1600 টাকা আছে, যে যেটা নিতে চান, কিন্তু সবই কিন্তু ফল সহ আছে। 1000 টাকাও আছে, যে যেটা নিতে পারেন। কিন্তু ছোট ছোট গাছেও কিন্তু ফল আছে, এগুলো কিন্তু অনেক বড় বড় হয়, এই ফলগুলো অনেক বড় বড় হয়। আর কিন্তু 12 মাস, এগুলো কিন্তু 12 মাস আপনার খেতে পারবে না। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি 12 মাসি মিষ্টি জলপাই। হ্যাঁ দেখেন, বিদেশি 12 মাসি মিষ্টি জলপাই, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয়। 12 মাসি মিষ্টি জলপাই আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। আপনার হচ্ছে এটা নিতে গেলে আপনার হচ্ছে 1200 টাকা পড়বে, কিন্তু এটা নিতে গেলে 1200 টাকা পড়বে। হ্যাঁ দেখেন, বিদেশি 12 মাসি মিষ্টি জলপাই, এটা নিতে গেলে 1200 টাকা পড়বে। আর আমাদের এর চাইতে কমা দামেরও আপনার ফল ছাড়া আছে, ওগুলো নিতে গেলে আপনার হচ্ছে 300 টাকা আছে, 600 টাকা আছে, যে যেটা সংগ্রহ করতে চান। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন মালটা, এগুলো আপনার হচ্ছে মালটা, এই দেখেন আপনার বালতির সেট আপ, হিউজ পরিমাণে কিন্তু ফলন আছে। এগুলো আপনার বালতির সেট আপ, এই বালতি সহ নিতে পারবেন 2000 টাকা করে পারবে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি 12 মাসি থাই কদবেল, এগুলো নিতে গেলে আপনার হচ্ছে 2000 টাকা পড়বে, এগুলো ফল সহ 2000 টাকা। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু চারা আছে, এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে চায়না কমলা আছে, কিন্তু ফল সহ নিতে গিয়ে এগুলো ফল সহ আপনার 2000 টাকা। দেখেন সে কিন্তু ফল সহ নিতে গেলে আপনার 2000 টাকা। আপনার ছাদ বাগানে আপনার এই গাছগুলো আপনি লাগাবেন, লাগালে আপনার সৌন্দর্য বৃদ্ধি হবে, দেখতে সুন্দর হবে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, দোকানের চাইতে কালার হয়ে থাকে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু। তো এই চানাগুলো কমলাগুলো আপনার বাসায় ছাদেও লাগাতে পারবেন, আপনার নিচেও এই বালতি সহ এইভাবে রেখে দিতে পারবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি ছোট আপনার হচ্ছে আমড়া, এই দেখেন এগুলো আপনার হচ্ছে এদিকে এদিকে ফুল আছে, এদিকে ফুল আছে, এদিকে কিন্তু আবার হচ্ছে বড় ফল। এগুলো নিতে গেলে 500 টাকা কিন্তু, বিদেশি 12 মাসি থাই আমরা, এগুলো 500 টাকা। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনারা সঙ্গে থাকুন, এগুলো আপনার হচ্ছে 12 মাসি থাই লম্বা সবেদা, এগুলো কিন্তু 12 মাস আপনার হচ্ছে ওই থেকে। এই দেখেন একদিকে ফুল আছে, একদিকে ফল আছে, এগুলো সবই কিন্তু 1500 টাকা, এগুলো 1500 টাকা। ঝোপালো গাছ দেখেন, কোয়ালিটি গাছের দেখেন, গাছের কোয়ালিটি খুব, এগুলো কিন্তু 1500 টাকা, এগুলো 1500 টাকা। আপনার কমা দামের আপনার হচ্ছে আমাদের ছোট গাছ আছে পলিবাগে ফল সহ, সেগুলো নিতে পারবেন, 500-600 টাকা করে পড়বে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এ দেখেন বিদেশি বিভিন্ন ধরনের আম, যেটা নেবেন আপনার 400 টাকা করে। ঝোপালো গাছ আছে, এর চাইতে বড় আছে, ছোট আছে, বিদেশি সকল ধরনের আপনার হচ্ছে আমের চারা। আপনার কাটিমন পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, চেংমাই পেয়ে যাবেন, কিউজা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বিদেশি আম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলেছে এই দেখেন চায়না কমলা, এগুলো কিন্তু ছোট ছোট বালতির গাছ, এগুলো নিতে গেলে দেখেন ঝোপালো গাছ আছে, এগুলো নিতে গেলে 1000 টাকা করে। এই দেখেন গাছ ফলগুলো দেখায় আপনার, এগুলো কিন্তু 1000 টাকা করে ফল সহ।
এখান থেকে আপনার বেছে বেছে সুন্দর কোয়ালিটির গাছগুলো দেওয়া যাবে। 1500 টাকা, এগুলো ভুলে গেছে আপনার হচ্ছে 1500 টাকা এগুলো, কিন্তু এগুলো 1500 টাকা করে, এগুলো কিন্তু 1500 টাকা। আপনার বড় বালতি যেগুলো সেগুলো আপনার হচ্ছে 2000 টাকা, এগুলো নিতে গেলে 1500 টাকা। দেখেন আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি পাকিস্তানি মালটা, এই ফল সহ। দেখেন ছোট বালতি, এগুলো কিন্তু 1500 টাকা। ছোট বালতি যেগুলো সবই 1500 টাকা, আর বড় বালতি নিলে 2000 টাকা করে পড়বে। দেখেন ফল সহ চায়না কমলা, প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফল সহ এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি বারোমাসি কাঁঠাল, এগুলো নিতে গেলে 1500 টাকা পড়বে। এই দেখেন বিদেশি বারোমাসি কাঁঠাল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এই শীতের সময় কিন্তু ফল চলে আসবে শীতের সময়। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন ফোর সিজন লঙ্কান, আপনার হচ্ছে লুবি লঙ্কান, এগুলো নিতে গেলে আপনার ফল সহ নিলে আপনার হচ্ছে 2200 টাকা করে পড়বে, ফল সহ নিলে 2200 টাকা করে পড়বে। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই দেখেন কিন্তু ফল সহ এগুলো আপনার হচ্ছে, এই দেখেন বালতির সেট আপ, এগুলো নিতে গেলে আপনার হচ্ছে 2200 টাকা করে পড়বে। এগুলো আপনার হচ্ছে মালটা সবই কিন্তু বড় বালতি, এগুলো নিতে গেলে কিন্তু 2200 টাকা পড়বে এগুলো। এই দেখেন ফল সহ এগুলো আপনার হচ্ছে দেখতে আপনার হচ্ছে এগুলো কিন্তু কালার হয়ে, শীতের সময় আসলে আপনার হচ্ছে কালার হয়ে যাবে। আর আপনার হচ্ছে এখনই কাটবেন তাও এখনো মিষ্টি, আর আপনার হচ্ছে ছাদে লাগাবেন এগুলো কালারফুল হয়ে যাবে। এই দেখেন আমাদের এখানে বা আপনার হচ্ছে ভিয়েতনামি মালটা, আপনার হচ্ছে বারিওয়ান মালটা, বিভিন্ন ধরনের মালটা, কমলা, সকল ধরনের চারা কিন্তু আপনার হচ্ছে A to Z ফল সহ পেয়ে যাবেন। আর যারা আপনার হচ্ছে ফল ছাড়া নিতে চান, আমাদের কমা দামেরও আপনার হচ্ছে এই 4 ফিট 3.5 ফিট হাইটের গাছ আছে, এগুলো কিন্তু আপনার হচ্ছে অল্প দিনের ভিতরে আপনার এই শীতে আপনার হচ্ছে ফুল ফল চলে আসবে। সেগুলো নিতে গেলে আপনার 500 টাকা করে পড়বে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন এটা আপনার হচ্ছে অনেকেই চেনেন, এগুলো এটা আপনার হচ্ছে ব্লুবেরি। এই ব্লুবেরি এই চারাগুলোটাও আপনার সংগ্রহ করতে পারবেন, ঝোপালো গাছ, সুন্দর কোয়ালিটি। তো এই চারাগুলো নিতে গেলে, এটা নিতে গেলে আপনার হচ্ছে 5000 টাকা পড়বে। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দরকার পয়সা দিতেন। হ্যাঁ দেখেন এগুলো আপনার হচ্ছে 12 মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে 12 মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু 12 মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন, ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন 400-500 টাকা করে কেজি, 400-500 টাকা করে কেজি। তাই আপনারা কেউ যদি খুচরাও নিতে চান, আপনারা হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো 12 মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু 12 মাস। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান, তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব। ভালো।